নিয়ে আলোচনা করব। জাদুর ডায়াগনোসিস করার পূর্বে আমাদেরকে কি কি করতে হয় বা কি কি করা নিয়ে আমরা ইনশাআল্লাহ, তারপরে ইনশাআল্লাহ আমরা সরাসরি জাদুর ডায়াগনোসিসে চলে যাব। এখানে আমরা জাদুর কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকের সমাজে আমাদের যেসব পারিবারিক অনৈক্য, দাম্পত্য কলহ, সন্তানের অবাধ্যতা কিংবা ভাই বোনের সম্পর্কের টানাপোড়েন দেখছি, সবই যে শুধুমাত্র মানসিক চাপ বা সামাজিক প্রেক্ষাপটের কারণে হয় নয়। অনেক সময় এর পেছনে কাজ করে জাদুর মতো অদৃশ্য ও অশক্তি বাস্তবতা। জাদু এমন এক শয়তানি কৌশল যার মাধ্যমে মানুষের জীবনে বিষ ঢেলে দেওয়া যায়। কিভাবে একটা জাদু আপনার পরিবারকে ধ্বংস করে দেয় এটা জানার জন্য আপনি আমাদের সেলফ রুকিয়া কোর্সে ভর্তি হতে পারেন। আমরা সেখানে বিস্তারিত আলোচনা করি প্রত্যেকটা পার্ট বাই পার্ট। স্বামী স্ত্রীর মাঝে হঠাৎ করে ভালোবাসা ও মমতা কমে যায়, সন্দেহ জন্মে, অশান্তি দেখা দেয়, সন্তান পিতামাতার অবাধ্য হয়ে ওঠে বা পিতামাতা সন্তানের প্রতি কঠিন ও কঠোর হয়ে পড়ে। এমনকি ভাই বোনের আন্তরিক সম্পর্কেও হিংসা, ঘৃণা আর দ্বন্দ্ব জন্ম নেয়। এসব পরিবর্তনের পেছনে যদি জাদু থেকে থাকে তবে তা সাধারণ কোনো ব্যাপার নয়, বরং গভীরভাবে শয়তানি প্রভাবে পরিচালিত এই জাদুটা। জাদু সাধারণত একা কাজ করে না, যেমনটা আমি প্রথমেই বলেছিলাম, বরং এর পিছনে সক্রিয় ভূমিকা কাজ করে জিনেরা। প্রথমে যিনি আপনাকে জাদু করতে চান সে জাদুকরের কাছে যায়, যাওয়ার পরে ওই জাদুকর তার নাগালে থাকা বা তার কোনো বাদ্য জিনের মাধ্যমে সে জাদুটা করে। বাস্তবতা হলো জাদু কার্যকর হয় মূলত জিনের মাধ্যমেই। কীভাবে একজন জাদুকর জিন দ্বারা জাদু করে এটা নিয়ে আমরা দর্শে বিস্তারিত আলোচনা করি। একজন জাদুকর জিনদের সাহায্য ছাড়া কখনোই সফলভাবে জাদু করতে পারে না। এজন্য যখন কেউ জাদুর আশঙ্কা করে রুকাইয়া করতে চায়, তখন কেবল জাদু রুকাইয়া করলে যথেষ্ট হয় না, বরং প্রথমে জিনের রুকাইয়া করে নেওয়া উচিত। এজন্য আমরা বলি প্রথমে 2-1 দিন বদনজরের রুকাইয়া করুন, তারপরে জিনের রুকাইয়াটা করুন। কারণ যদি শরীরে বা মনে জিনের সরাসরি প্রভাব থাকে তবে জাদুর রুকাইয়া সঠিকভাবে কাজ নাও করতে পারে। এটি অনেকটা ভিত্তি গড়ে তোলার মতো। প্রথমে শয়তানি মাধ্যমে জিন থেকে মুক্ত হতে হবে, অর্থাৎ প্রথমে আপনি জিনের রুকাইয়াটা করবেন। জিনের রুকাইয়া শেষ করার পরে জাদু রুকাইয়াটা শুরু করবেন। জিনের রুকাইয়া আগে করে নিলে লাভ হবে কি, যদি জাদুর প্রভাব থাকে তাহলে ওই জিনের রুকাইয়ার মাধ্যমে জিনটা অনেক দুর্বল হয়ে পড়বে, যার ফলে আপনি যখন জাদুর রুকাইয়াটা শুরু করবেন তখন ভালো একটা ফলাফল পাবেন। তারপর জাদুর প্রভাব দূর করা সহজ হবে। তাই যারা নিজেদের পরিবার, সম্পর্ক ও জীবনকে জাদুর ক্ষতিকর ছায়া থেকে রক্ষা করতে চান তাদের উচিত প্রতিরোধমূলক ব্যবস্থা হিসাবে নিয়মিত রুকাইয়া করা, বিশেষ করে জিনের রুকাইয়া আগেই করে নেওয়া। এটা বুদ্ধিমানের কাজ এবং শরীয়তসম্মত উপায়। আমরা ইনশাআল্লাহ জিনের রুকায়াটা কিভাবে কাজ করে, জাদু রুকায়াটা কিভাবে কাজ করে এবং জাদুর প্রভাবে আমাদের মধ্যে কি কি সমস্যাগুলো দেখা দিতে পারে, এটা নিয়ে আমরা আলোচনা করেছি। এখন আমরা যেটা নিয়ে আলোচনা করব, এখন আমরা আলোচনা করব না, আমরা সরাসরি ডায়াগনোসিসে চলে যাব। ডায়াগনোসিসের ক্ষেত্রে আপনাদেরকে যে কথাটা আমি বলি সেটা হলো, ডায়াগনোসিস মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। মনোযোগটা কিভাবে হবে? আচ্ছা, একজন জিজ্ঞাসা আশা করি এখন ক্লিয়ার শুনতে পাচ্ছেন। এখন তো ক্লিয়ার শুনতে পাচ্ছেন। আচ্ছা, এখানে দিদিকে ক্যামেরা বন্ধ করতে বলতেছে। ওনার নামটা বলুন, আমি নিজেই বন্ধ করে দিচ্ছি ওনার ক্যামেরাটা। আচ্ছা, এখন তো ক্লিয়ার শুনতে পাচ্ছেন, তাই না? হ্যাঁ, এখন ক্লিয়ার আসছে। জেসমিন, আচ্ছা একটু সময় দিবেন আমরা। আচ্ছা, জেসমিনকে আমরা পাচ্ছি না। আগেই ভালো ছিল, এখন কম ক্লিয়ার। আমি বুঝতে পারবো না কোন দিকে যাব। আচ্ছা, এখন কি আপনারা আমার ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা? এখন আমাকে জানাবেন যে সবকিছু ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, তাহলে ইনশাআল্লাহ আমি মূল রুকাইয়াতে যাব। মূল রুকাইয়াতে যাওয়ার পূর্বে চোখটা বন্ধ করবেন। চোখটা বন্ধ করার সাথে সাথে একটু হেলান দিবেন না, কোনো কিছুর সাথে হেলান দিবেন না, বরং চোখ বন্ধ করে আল্লাহ তাআলা যে আয়াতগুলো পাঠ করা হচ্ছে এগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন এবং শোনার প্রথমে নিয়ত করবেন আল্লাহ তাআলা যেন আপনাকে এই রুকাইয়া শোনার মাধ্যমে যদি কোনো সমস্যা হয় তাহলে এই সমস্যার জন্য আল্লাহ তাআলা আপনাকে এই সমস্যা থেকে আপনাকে দূর করে দেন। এবং আপনার পরিবারে, যেহেতু আপনি আপনার পরিবারের সাথে শেয়ার করে আজকের এই দর্সে উপস্থিত হয়েছেন, এই রুকাইয়ার মাধ্যমে আল্লাহ তাআলা যেন আপনাকে এবং আপনার পরিবারকে পরিপূর্ণ শিফায়ে কামেলা দান করুন। যাদের সমস্যা হয়, না শুয়ে থাকবেন না, শুয়ে থাকবেন না। আপনারা একটু যারা শুয়ে আছেন আপনারা একটু শোয়া থেকে বসুন, বসে মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। শুয়ে থাকলে এটা একদিকে কোরআন তেলাওয়াত হচ্ছে, অন্যদিকে আপনি শুয়ে আছেন, একটা অবহেলা হয়ে যাচ্ছে, যেহেতু এটা সরাসরি হচ্ছে। আমি আপনাদেরকে বলবো যে শুয়ে না থেকে আপনি সরাসরি আপনি একটু উঠে বসুন, তাহলে ইনশাআল্লাহ আশা করি ভালো একটা ফলাফল আসবে। আমরা তাহলে শুরু করে দিই আমাদের আজকের এই কাঙ্ক্ষিত রুকাইয়াটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু আল আলিয়্যুল আযীম। الرحيم. وأوحينا إلى موسى أن ألق عصاك وأوحينا إلى موسى أن ألق عصاك وأوحينا إلى موسى أن ألق عصاك تلقف ما يأفكون فإذا هي تلقف ما وقع الحق وبطل ما كانوا يعملون فوقع الحق وبطل ما كانوا يعملون فوقع الحق وبطل ما كانوا يعملون فغلبوا هنالك وانقلبوا صاغرين فغلبوا هنالك وانقلبوا صاغرين فغلبوا هنالك وانقلبوا صاغرين فغلبوا هنالك وانقلبوا صاغرين وألقي السحرة ساجدين وألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين قالوا آمنا برب العالمين وألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين قالوا آمنا برب العالمين وألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين.